আসসালামু আলাইকুম, আমি Dr.Kafayatullah Noman. আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চাদের কান পাকা রোগ। আমাদের খুব কমন একটা কমপ্লেইন হচ্ছে মায়েদের যে বাচ্চাদের কান পাকা। আমি প্রথমে বলবো যে আপনার বাচ্চার কান পাকা রোগ হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন। আপনি তিনটা লক্ষণ দেখবেন আপনার বাচ্চার মধ্যে আছে কিনা। যদি থাকে আপনি বলতে পারেন যে আপনার বাচ্চার কান পাকা রোগ হয়েছে। প্রথম হচ্ছে যে তার জ্বর থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে বাচ্চাটা কান দিয়ে পুঁজ পড়তে পারে বা পানিও পড়তে পারে, পানি জাতীয় পদার্থ। তৃতীয়ত হচ্ছে যে বাচ্চাটার অস্থিরতা বা ইরিটেবিলিটি বেড়ে যাবে। এই তিনটা লক্ষণ আপনি আপনার বাচ্চার মধ্যে পেতে পারেন। অনেক সময় দেখা যায় বাচ্চাদের কানে হাত দিলে সে খুব চিল্লাপাল্লা করে ব্যথা পায়। এই লক্ষণগুলা যদি থাকে আপনি বলতে পারেন আপনার বাচ্চার কান পাকা রোগ হয়েছে। এখন আমি আসি যে আপনার বাচ্চার কান পাকা রোগের কারণটা কি, কি কারণে আপনার বাচ্চার কানটা পেকে গেল। আমাদের কানের সাথে খাদ্যনালীর উপরের অংশ, যেটাকে মেডিকেলের ভাষায় ফ্যারিংস বলে, একটা নালিকা আছে ফ্যারিংসের সাথে, অর্থাৎ খাদ্যনালীর উপরের সাথে কানের। বাচ্চাদের ক্ষেত্রে এই নলটা হচ্ছে সোজাসুজি, বড়দের ক্ষেত্রে এটা হচ্ছে একটু উপরের দিকে। উপরের দিকে হওয়ার কারণে বড়দের ক্ষেত্রে পানি খাওয়া বা যে কোনো তরল পদার্থ খাওয়ার ক্ষেত্রে এটা কানে পৌঁছায় না, কারণ পানি তো উপরের দিকে যায় না, নিচের দিকে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে আক্রান্ত হওয়ার মেইন কারণই হচ্ছে এটা, কারণ ওদের নালিকাটা এমনিতেই ছোট থাকে, আবার সেটা উপরের দিকে নয় সোজাসুজি থাকে। বয়স বাড়ার সাথে সাথে এটা উপরের দিকে যেতে থাকে। এখন যদি আপনার বাচ্চাটাকে আপনি দুধ খাওয়ান এবং বাচ্চার মাথাটা যদি উপরের দিকে না নেন, যদি সে দুধ খায়, দুধটা যেহেতু একটা তরল, সহজে সে একটা নালিকা দিয়ে কানে পৌঁছে যেতে পারতেছে, অর্থাৎ আপনার বাচ্চাটা Otitis media বা কান পাকা রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনার করণীয় কি? করণীয় হচ্ছে যে আপনার বাচ্চাটাকে যখন আপনি দুধ খাওয়াবেন অবশ্যই মাথাটা উপরের দিকে রাখবেন, কখনোই মাথা যেন নিচের দিকে না থাকে। অনেক মায়েরা রাতের বেলা বাচ্চা ঘুমন্ত অবস্থায় দুধ খাওয়ায়, মাথাটা যখন নিচের দিকে থাকে, বালিশে থাকে, মাথাটা নিচের দিকে থাকে, সহজেই দুধটা কানে পৌঁছে যায় এবং বাচ্চাটা Otitis media বা কান পাকা রোগে আক্রান্ত হয়। দেখা যায় যে অনেক ওষুধপত্র খাওয়ার পরেও ভালো হচ্ছে না, কারণ ওষুধ খাচ্ছে ভালো হচ্ছে, দুধ খাচ্ছে আবার কানটা পেকে যাচ্ছে। নিয়মটা না মানার কারণে। আপনি নিয়মটা ফলো করেন, আপনার বাচ্চা কান পাকা রোগ থেকে আশা করা যায় যে মুক্তি পাবে। এখন যদি আপনার বাচ্চার কানটা পেকেই যায়, ওষুধপত্রের ক্ষেত্রে কি করবেন? যেহেতু জ্বর আসবে এবং একটি ইনফেকশন, সুতরাং আপনাকে এখানে প্যারাসিটামল বা নাপা সিরাপ আপনারা খাওয়াতে পারেন।
আপনারা একটা অ্যান্টিবায়োটিকের সাহায্য নিতে পারেন এবং আপনারা নরসল ড্রপ বা একটা নেজাল ড্রপের সহায়তা নিতে পারেন। এই ওষুধগুলো আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হয়ে তারপরে আপনার বাচ্চাকে খাওয়াবেন। ধন্যবাদ সবাইকে।